আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন। জীবন পাল্টে যেতে পারে। বন্ধুরা, যখন আমাদের মস্তিষ্ক ভালোভাবে কাজ করে, তখনই আমরা ভালোভাবে চিন্তা করতে পারি এবং জীবনে ভালো পরিবর্তন আনতে পারি। এবং যদি আপনাকে জীবনে বড় বড় সিদ্ধান্ত নিতে হয়, কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হয়, তাহলে মানসিকভাবে শক্তিশালী হওয়া আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। জীবনের প্রতিটা মুহূর্তই ভালো কাটুক এমনটা নয়, আর তখনই খুশি হওয়া উচিত। কখনো কখনো আপনার জীবনে এমন সময় আসবে যেখানে আপনাকে কঠিন সমস্যায় পড়তে হতে পারে। এমন পরিস্থিতিতে অনেক সময় এমন হয় যে মানুষ কষ্টের মুখোমুখি হতে, কঠিন পরিস্থিতির সঙ্গে লড়াই করতে করতে প্রাণ হারাতে শুরু করে, কিন্তু মানসিকভাবে শক্তিশালী সেই মানুষগুলো যারা অবশ্যই এই কঠিন পরিস্থিতি থেকে, তাদের কঠিন সময় থেকে বেরিয়ে আসে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আমাদের কঠিন সময় থেকে বেরিয়ে আসা যায়। আমি আপনাকে আটটি নিয়ম বলতে যাচ্ছি, আপনি যদি সেগুলি জানেন এবং বোঝেন তবে বিশ্বাস করুন, আপনি অবশ্যই আপনার কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসবেন, আর আপনিও হয়ে উঠবেন মানসিকভাবে শক্তিশালী মানুষ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখেন। একবার এক মহাত্মা আশ্রমে তাঁর শিষ্যদের মনের উপর উপদেশ দিচ্ছিলেন। গুরু বলছিলেন, মানুষের মনের চিন্তা কখনো ভালো কখনো খারাপ হয়। যখন তার মনে ভালো অনুভূতির জন্ম হয়, তখন সে ভালো ও কল্যাণকর চিন্তা করে, কিন্তু যদি সেখানে খারাপ ও ভুল অনুভূতি জন্ম নেয়, তবে তা তার পতনের দিকে নিয়ে যায়। তখন রাজবন্ত নামে তার এক শিষ্য উঠে দাঁড়িয়ে গুরুকে জিজ্ঞেস করে যে, আপনি কি আমাদের এমন কিছু পদ্ধতি বলতে পারেন যার দ্বারা আমরা আমাদের মস্তিষ্ককে শক্তিশালী করতে পারি, আমরা নিজেদেরকে মানসিকভাবে শক্তিশালী করতে পারি? গুরু বলেন যে, আমি অবশ্যই বলবো, তবে তার আগে আমি মনের কিছু কথা বলছি যা লোকেদের মনোযোগ সহকারে শোনা উচিত। তাহলেই আমরা জানতে পারব কিভাবে মানসিকভাবে শক্তিশালী হওয়া যায়। তবেই আপনারা সবাই খুব সহজে বিষয়টি বুঝতে পারবেন। গুরু বলেছেন যে, যখনই আমরা কোনো কিছুর কথা চিন্তা করি, তখনই সর্বপ্রথম সেই চিন্তা আমাদের মনে জন্ম নেয় এবং সেই অনুযায়ী আমাদের সমস্ত শরীর কাজ শুরু করে। ধরুন আপনি কিছু দুঃখজনক বিষয়ের কথা ভাবছেন, তাহলে আপনি সম্পূর্ণ নিশ্চিন্ত হয়ে যান, আপনার শরীরের শক্তি হ্রাস পেতে শুরু করে। কিন্তু একই সাথে আপনি যদি কিছু উৎসাহী জিনিস মনে করেন, তবে আপনার শরীরের ভিতরে সীমাহীন শক্তি প্রবাহিত হতে শুরু করে। আপনি নিজেই এটি অনুভব করতে সক্ষম হবেন যে আপনি যখন খুশি হন তখন আপনার শরীরের ভিতরে প্রচুর শক্তি আসে। এটি ঘটেছে কারণ আপনি আপনার মনে কিছু উৎসাহী জিনিস ভেবেছিলেন।
আপনার শরীর একই, কিন্তু আপনি যখন দুঃখিত, আপনার শরীরও সম্পূর্ণরূপে শক্তিহীন হয়ে যায়, কিন্তু যখন আপনার চিন্তা উদ্দীপনায় পূর্ণ হয়, তখন আপনার শক্তিতে ভরে ওঠে। অর্থাৎ আমাদের শরীর কোন পদ্ধতিতে কাজ করবে, এটা সব আমাদের মনে উদ্ভূত চিন্তার উপর নির্ভর করে। এখন আমরা জানব কিভাবে আমরা মানসিকভাবে শক্তিশালী হতে পারি। গুরু বলেন যে আমি তোমাকে আটটি উপায় বলবো, যদি তুমি সেই আটটি উপায় তোমার মনে নিয়ে আসো। তুমি যদি সেই অনুযায়ী চিন্তা করো, তাহলে বিশ্বাস করুন, আপনার শরীরও সেইভাবে কাজ করতে শুরু করবে। যেমনটি আমি আগেই বলেছি। এর মানে হল যে তোমার যদি সেই আটটি উপায় জানো এবং তোমাদের মনে সেই চিন্তা করো, তাহলে তোমাদের শরীরও শক্তি এবং উদ্দীপনায় ভরে উঠবে। মানে আমরা মানসিকভাবে শক্তিশালী হয়ে উঠব, তখন তুমি খুব সহজেই কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে পারবে। গুরু বলেছেন যে মানসিকভাবে শক্তিশালী হওয়ার প্রথম নিয়মটি ইতিমধ্যেই হয়ে গেছে। এটা নিয়ে চিন্তা করা বন্ধ করুন। গুরু বললেন, শিষ্যরা আমাকে বলো, সূর্য কোন দিকে উদিত হয়? তখন সমস্ত শিষ্যরা সমস্বরে উত্তর দিল যে গুরুজি, সূর্য পূর্ব দিকে উদয় হয়। তখন গুরুজি বললেন, আমি যদি বলি যে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে? সব শিষ্য বলল, একেবারে না, সূর্য পূর্ব দিক থেকে উদিত হবে, আমরা তার অবস্থান পরিবর্তন করতে পারি না। গুরু বললেন, ধরো বর্ষাকাল, আর আমি যদি বলি বৃষ্টি থামতে, তাহলে কি আমাদের কথায় বৃষ্টি থামবে? শিষ্যরা বলল, না, আবহাওয়ার পরিবর্তনের কারণে এটি হবে। আবহাওয়ার পরিবর্তন হলে বৃষ্টি থেমে যাবে। তখন গুরুজি বলেন, আমি যদি তোমাদের বলি যে শীতের মৌসুমে গরম পড়তে শুরু করবে, তাহলে তা হবে না। শিষ্যরা বলল, আপনি ঠিকই বলেছেন গুরুদেব, এটা কখনো হতে পারে না। শীত মৌসুমে গরম এবং গ্রীষ্মকালে ঠান্ডা থাকবে না। এই আবহাওয়া প্রকৃতির উপর নির্ভর করে, যা আমাদের নিয়ন্ত্রণে নেই। অতঃপর গুরু বলেন, একইভাবে যে জিনিসগুলি আমাদের নিয়ন্ত্রণে নেই বা যা ঘটেছে, যদি আমরা বারবার সেই ঘটনাগুলি নিয়ে উদ্বিগ্ন হতে থাকি, অথবা আমরা যদি এটি সম্পর্কে খুব বেশি চিন্তা করি, তবে আমরা কি অতীতের ঘটনাগুলি পরিবর্তন করতে পারি? শিষ্য বলে, না গুরুদেব। তখন গুরু বলেন, যদি তুমি সেই অতীতের ঘটনাগুলো নিয়ে বারবার চিন্তা করতে থাকো, তাহলে তুমি কষ্ট পেতে থাকবে। এই কারণেই তোমার জীবনে যা কিছু ঘটেছে তা ভুলে যাওয়ার চেষ্টা করো, এবং এর একমাত্র উপায় হল তুমি তোমার ভবিষ্যতের দিকে মনোযোগ দাও। গুরু আরও বলেছেন যে মানসিকভাবে শক্তিশালী হওয়ার দ্বিতীয় নিয়ম হল ধ্যানের অভ্যাস করা।
গুরু বলেন যে গৌতম বুদ্ধ যখন সত্যের সন্ধানে যাত্রা করেন, তখন তিনি অনেক উপায় করেছিলেন, অনেক আচার অনুষ্ঠান করেছিলেন, কিন্তু সেই আচার অনুষ্ঠানের কারণে তিনি তেমন কিছু অর্জন করতে পারেননি এবং তাঁর শরীর জীর্ণশীর্ণ হয়ে গিয়েছিল, কিন্তু তিনি সত্যের সন্ধান করতে পারেননি। তার গুরুরা তাকে অনেক আচার ও ব্যবস্থা বলেছিলেন, কিন্তু সেসব আচারের কোনো অর্থ ছিল না। শেষ পর্যন্ত যখন ভগবান গৌতম বুদ্ধ নিজে ধ্যানমগ্ন অবস্থায় বসলেন, তারপর ধীরে ধীরে ধ্যানের গভীরে গিয়ে তিনি সবকিছু অনুভব করতে লাগলেন। ধ্যানের মাধ্যমে তিনি তার সমস্ত চিন্তাকে জয় করেছিলেন। তিনি তাঁর প্রতিটি আবেগকে জয় করেছেন এবং এই সব তখনই ঘটেছিল যখন তিনি গভীর ধ্যানে বসেছিলেন এবং বহুদিন ধরে এভাবে বসেছিলেন। ধ্যানের মাধ্যমে আমাদের মন ও মস্তিষ্ক খুব শান্ত হয়ে যায়, যাতে আমরা যখন কোনো বস্তু বা কারো সম্বন্ধে বা কোনো কিছু সম্পর্কে চিন্তা করি, তখন আমাদের পূর্ণ মনোযোগ সেই দিকেই নিবদ্ধ থাকে। আমাদের মন খুব বেশি ঘোরাফেরা করে না এবং আমরা জিনিসগুলি খুব ভালোভাবে বুঝতে পারি। ধ্যানই একমাত্র উপায় যা আপনার মনকে সব দিক থেকে শক্তিশালী করে তোলে। বৌদ্ধ ভিক্ষুরা যদি কোনো কিছুর ওপর বেশি জোর দেন, তাহলে তারা ধ্যানের প্রক্রিয়ায় অনেক ঘণ্টা বসে থাকেন, যার কারণে তাদের মন খুব শান্ত থাকে। যার মন শান্ত থাকে, কেবল তারাই যে কোনো বিষয়ে সঠিকভাবে চিন্তা করতে পারে। অর্থাৎ সে মন ও মস্তিষ্ক উভয় দিক থেকেই শক্তিশালী হয়ে ওঠে। ধ্যানের দ্বারা আপনার সমস্ত ইচ্ছা আপনার নিয়ন্ত্রণে থাকবে। আপনি আপনার ইচ্ছা অনুযায়ী আপনার মনকে নিয়ন্ত্রণে রাখবেন। গুরু আরও বলেন, মানসিকভাবে শক্তিশালী হওয়ার তৃতীয় নিয়ম হল কারও কাছ থেকে খুব বেশি আশা করা উচিত নয়। গুরু বললেন, তোমরা সবাই নিজের ইচ্ছায় জন্ম নিয়েছ, নিজের ইচ্ছায় অহংকার বেছে নিয়েছ, কিন্তু জন্ম নেওয়ার পর মানুষ ভুলে যায় তার কি করার ছিল আর কি ছিল না, কেন সে জন্মেছে, এবং জন্মগ্রহণের পর সে সকল প্রকার কামনা বাসনায় আক্রান্ত হয়। দুনিয়ার মায়ায় সে খুব কষ্ট পায়। সে নিজেকে চিনতে পারছে না, সে নিজেকে ভুলে যায় এবং এই কারণেই সে বিভিন্ন ধরনের মানুষের কাছ থেকে অনেক প্রত্যাশা রাখে। প্রত্যাশা হয়ে ওঠে দুঃখের কারণ। কোনো ব্যক্তি বা জিনিস থেকে তোমার প্রত্যাশা যদি অনেক বেড়ে যায়, আগামী সময়ে তুমি সেই ব্যক্তির কাছ থেকে সবচেয়ে বেশি দুঃখ পেতে চলেছ, কারণ তুমি তার কাছ থেকে অনেক প্রত্যাশা রেখেছিলেন এবং সেই ব্যক্তিটি তোমার প্রত্যাশা পূরণ করেনি। সুতরাং তুমি সবচেয়ে বেশি ব্যথা অনুভব করবে, কারণ যখন আশা ভেঙে যায় তখন ব্যথা খুব বড় হয়। তাই এই পৃথিবীতে, এই দৈহিক জীবনে কারো সাথে খুব বেশি আশা এবং খুব বেশি আসক্তি রাখবে না। তখন একজন শিষ্য উঠে দাঁড়িয়ে বলে যে, এই দুনিয়ায় কি আমরা আশা ছাড়াই বাঁচতে পারি?
আমরা কিভাবে আশা ছাড়া বাঁচতে পারি? আমাদের সবার মনেই আছে যে আমাকে এই কাজটি করতে হবে, আমাকে সেই কাজটি করতে হবে, আমাকে জীবনে উচ্চতা অর্জন করতে হবে। আশা ছাড়া আমরা জীবনে এগিয়ে যেতে পারি না। গুরুজি বলেছিলেন যে কিছু অর্জন করার ইচ্ছা, বড় কিছু হওয়ার ইচ্ছা তোমাকে অবশ্যই জীবনে উচ্চতায় নিয়ে যাবে। বড় কিছু হওয়ার ইচ্ছা নিজের থেকে আসে, কোনো বিশেষ ব্যক্তি বা জিনিস থেকে নয়। আমি এখানে মানুষের কথা বলছি। তুমি যদি মনে করো যে আমার বন্ধু সবসময় আমার পাশে থাকবে, তা নাও হতে পারে। তাই কারো কাছ থেকে খুব বেশি প্রত্যাশা রাখবে না। নিজের কাছ থেকে প্রত্যাশা রাখলে খুব বেশি কষ্ট পাবে না, কিন্তু অন্যের কাছ থেকে আশা রাখলে আর সেই প্রত্যাশা পূরণ না হলে অনেক ক্ষতি হবে। অনেক সময় এমন হয় যে বাবা মা তাদের জীবনে যা অর্জন করতে পারেননি, তারা চান তাদের সন্তানরা সেই সব অর্জন করুক। তারা তাদের সন্তানদের উপর সমস্ত বোঝা চাপিয়ে দেয়। এই সময়ে প্রায় সকল অভিভাবক এ কথাই ভাবেন। খুব কম লোকই আছে যারা তাদের সন্তানদের মুক্ত রাখে। আমি সকলকে অনুরোধ করব, তাদের সন্তানদের উপর তাদের প্রত্যাশা চাপিয়ে দেবেন না। গুরু বলেছেন, মানসিকভাবে শক্তিশালী হওয়ার চতুর্থ নিয়ম হল, প্রথম প্রচেষ্টায় কোনো কাজে ব্যর্থ হওয়ার ভয় পাবে না। গুরু আরও বলেন, শিষ্য, ভয় যদি তোমার উপর কর্তৃত্ব করে, তবে তুমি অবশ্যই অসফল হবে। জীবনে সবচেয়ে বেশি ব্যর্থ সেই ব্যক্তি যার লক্ষ্য অর্জনের ভয় থাকে। যদি তোমার জীবনে ভয় বাড়তে থাকে, তবে তা অবশ্যই তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে না, কারণ ভয় তোমার আত্মবিশ্বাসকে নাড়া দেবে, তোমার আত্মবিশ্বাসকে দুর্বল করে দেবে, এবং যদি তোমার আত্মবিশ্বাস দুর্বল হয়ে পড়ে, তবে তুমি অবশ্যই অক্ষম বোধ করবে। এই অক্ষমতা তোমাকে ব্যর্থতার দিকে নিয়ে যাবে। তাই তুমি যখন আপনার লক্ষ্য অর্জনের জন্য জীবনে এগিয়ে যাবে, তখন তোমার মনে আনবেই না যে আমি ব্যর্থ হব, এটা না হলে এমনটা হবে। এই সমস্ত জিনিস তোমার মনে আনবে না, কারণ এই সমস্ত জিনিসগুলি তোমাকে ভয়ের দিকে নিয়ে যাবে, এবং যখন ভয় বাড়বে তখন তোমার মনে অনেক সন্দেহ জাগবে। তুমি নার্ভাসও হয়ে যাবে, ঘুমাতে পারবে না। তুমি রাতে অস্থির বোধ করতে শুরু করবে, কারণ তোমার ভয় তোমাকে ব্যর্থতার দিকে নিয়ে যাচ্ছে, এবং যখন তোমার মনে ব্যর্থতার চিন্তা আসবে, তখন তুমি আরও ভয় পেতে শুরু করবে। অতএব তুমি যখন জীবনে তোমার লক্ষ্য অর্জনের জন্য এগিয়ে যাও, তখন তোমার মনে কোনো সন্দেহ রাখবে না। শুধুমাত্র তোমার কাজ করার দিকে মনোনিবেশ করো। তুমি যখন কাজ করার দিকে মনোনিবেশ করবে, তুমি কখনই ভয় পাবে না, কারণ তুমি তোমার লক্ষ্য অর্জনের জন্য কাজ করছ, তুমি এটির জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়েছ। তখন তোমার ভয় শেষ হবে, এবং যখন ভয় শেষ হবে, তুমি অবশ্যই সফল হবে।
গুরু আরও বলেন, পঞ্চম নিয়ম হল নিজেকে মানসিকভাবে শক্তিশালী করা, অর্থাৎ জীবনে কখনো নিজেকে দোষারোপ করবে না। গুরু বলেছেন যে একজন ব্যক্তি যত বেশি সংগ্রাম করে, সে তত শক্তিশালী হয়। তুমি যত শক্তিশালী হবেন, তুমি তত বেশি সক্ষম হবে। তাই কোনো কিছুতে ব্যর্থ হলেও, অথবা কিছু পরিবর্তন তোমার ইচ্ছা অনুযায়ী হয়নি, বা তুমি এমন কিছু করেছ যা করা উচিত ছিল না, এবং তুমি যদি এই সমস্ত কিছুর জন্য অনুশোচনা করো, নিজেকে দোষারোপ করো, তবে এটি তোমাকে মানসিকভাবে দুর্বল করে দেবে, কারণ নিজেকে দোষারোপ করা খুব বিপজ্জনক। এতে তোমার মনের ক্ষমতা কমে যাবে, এতে তোমার চিন্তা ও বোঝার ক্ষমতা কমে যাবে, এতে তোমার আত্মবিশ্বাস কমে যাবে। তাই জীবনে কোনো কাজের জন্য নিজেকে কখনই দোষারোপ করবে না, কারণ সেই কাজটি যদি তুমি না করতে পারো বা তুমি যা ভাবছ তুমি জীবনে তা করতে সক্ষম না হও, তাহলে তার মানে এই নয় যে তুমি ব্যর্থ হয়েছ। যদি বলি সামনে একটা আম গাছ, কোন প্রাণী আগে উঠবে, হাতি, বানর বা কাঠবিড়ালি না সিংহ? তারপর সব শিষ্যরা বলল, গুরুদেব, কাঠবিড়ালি আর বানর আগে উঠবে। তখন গুরু বলেন, এই হাতি যদি মনে করে যে সে এই গাছে উঠতে পারেনি, সে যদি নিজেকে দোষারোপ দিতে শুরু করে, তবে তা কি ঠিক? শিষ্য বলল, গুরুদেব, এটা ভুল, কারণ হাতি কখনো গাছে উঠতে পারে না। গাছে ওঠার জন্য হাতি নয়। গুরু বলেছেন, একইভাবে প্রতিটি ব্যক্তির শৈল্পিক ক্ষমতা এবং মনের আলাদা গুরুত্ব রয়েছে। কেউ এক কাজে পারদর্শী, আবার কেউ অন্য কাজে পারদর্শী। আমাদের শুধু এটা বুঝতে হবে। এটা জরুরি নয় যে পৃথিবীর মানুষ যা করছে তুমিও তাই করবে, তোমার মেধা অনুযায়ী কাজ করা উচিত। তুমি যদি তোমার প্রতিভা অনুসারে কাজ করো, তবে তুমি অবশ্যই এতে সফল হবে। গুরু আরও বলেছেন যে মানসিকভাবে শক্তিশালী হওয়ার ষষ্ঠ নিয়ম হল তোমার শক্তি বৃথা নষ্ট করবে না। গুরু বলেছেন যে তোমাদের সকলের মধ্যে এখনও প্রচুর শক্তি রয়েছে। ভুল কাজ এবং ভুল মানুষের জন্য তোমার শক্তি কখনই নষ্ট করবে না, কারণ তুমি যদি তোমার শক্তি অপচয় করো, তবে তা তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। তাই তোমার লক্ষ্যে তোমার শক্তি ব্যবহার করো। যদি তোমরা সকলে পূর্ণ শক্তি নিয়ে তোমাদের লক্ষ্যে যোগ দাও, তাহলে অবশ্যই সফল হবেন। কিন্তু তুমি যদি নিজের শক্তিকে ভুল জায়গায় লাগা, তাহলে তোমার শক্তি নষ্ট হতে শুরু করবে, এবং যখন শক্তি নষ্ট হতে শুরু করবে, তখন তুমি কখনই তোমার লক্ষ্য অর্জনে সক্ষম হবে না। গুরু আরও বলেন, মানসিকভাবে শক্তিশালী হওয়ার সপ্তম নিয়ম রয়েছে। সবার কথা শোনো, কিন্তু মন যা বলে তাই করো।
গুরু বলেন, শিষ্য, আগে ভালো করে খুঁজে দেখো তোমার ভেতরে কতটা ক্ষমতা আছে। তোমার সবাই যদি তোমাদের সামর্থ্যের কথা জানো, তাহলে সামর্থ্য অনুযায়ী কাজ করো। লাখ লাখ লোক বললেও তুমি সেই কাজ করার চেষ্টা করবে না যে কাজ তুমি করতে পারবে না, কারণ শরীর তোমার নিজের। তুমি নিজের সম্পর্কে সবচেয়ে বেশি জানো, তোমার চেয়ে তোমার সম্পর্কে অন্য কেউ জানে না। কেউ একটি কাজ খুব দ্রুত করতে পারে, যেখানে অন্যরা একটু সময় নিতে পারে। তুমি নিজের সম্পর্কে এই সমস্ত জিনিস সবচেয়ে বেশি জানবে, তাই তোমার সামর্থ্য অনুযায়ী কাজ বেছে নাও। অনেক সময় এমন হয় যে মানুষ নিজের যোগ্যতাকে চিনতে পারে না এবং অন্যরা যা বলছে তা করতে শুরু করে এবং তাদের জীবনের অনেক সময় নষ্ট করে। তাদেরকে যে ধরনের কাজ করতে বলা হয় তারাও সেই কাজ করতে থাকে। সেই কাজে তাদের সামর্থ্য কত বা তাদের প্রতিভা কতটুকু আছে তা না ভেবে। এ ধরনের মানুষ কখনোই তাদের লক্ষ্য অর্জন করতে পারে না, কারণ যে ব্যক্তি তার নিজের যোগ্যতাকে চিনতে পারবে না, সে কখনোই জীবনে সফলতা অর্জন করতে পারবে না। এই শরীর তোমার, এমন তোমার, ভাবার ও বোঝার ক্ষমতাও তোমারই। তোমার জানা উচিত তোমার শরীর কতটা শক্তিশালী এবং কতটা ক্ষমতা আছে, এবং যদি সামর্থ্য না থাকে তাহলে তোমার শরীরের ক্ষমতা বাড়ানোর চেষ্টা করো এবং তোমার ভিতরে তোমার নিজের অনুভূতি শোনার চেষ্টা করো এবং তোমার সামর্থ্য অনুযায়ী এগিয়ে যাও। তারপর গুরু আরও বলেন, মানসিকভাবে শক্তিশালী হওয়ার অষ্টম নিয়ম হল কম কথা বলা এবং নিজের কাজে মনোনিবেশ করা। গুরু আরও বলেছেন যে যে ব্যক্তি বেশি কথা বলে সে তার শক্তি নষ্ট করতে থাকে, কারণ যে বেশি কথা বলে সে কম চিন্তা করে, কারণ সে কথা বলার জন্য তার সমস্ত শক্তি ব্যয় করেছে, তাই সে ভাবার সময় পায়নি। কিন্তু যে ব্যক্তি কম কথা বলে সে চিন্তা করার জন্য বেশি সময় পায়। তুমি যখন কোনো কিছু নিয়ে বেশি চিন্তা করো তখন তোমার মনে অনেক চিন্তা আসবে, এটা স্পষ্ট। আর সেই চিন্তাগুলোই তোমাকে সফলতার দিকে নিয়ে যাবে। গুরু বলেন যে শিষ্য, আমি যদি তোমাকে কিছু প্রশ্ন করি, তবে যদি কেউ এখানে বসে থাকে এবং সে তার বন্ধুর সাথে কথা বলছে, তার অন্যান্য গুরু ভাইদের সাথে কথা বলছে, তাহলে সে কখনই আমরা যা বলছি সেদিকে মনোযোগ দিতে পারবে না, এবং আমরা যখন প্রশ্ন করব তখন সে ভুল উত্তর দেবে, কারণ সে কথা বলার মধ্যে তার শক্তি নষ্ট করছে। সে আমাদের দিকে মোটেও মনোযোগ দেয়নি, কিন্তু যে চুপচাপ আমাদের কথা মনোযোগ দিয়ে শুনছে তখন সে সম্পূর্ণভাবে চিন্তা করে উত্তর দেবে এবং তার উত্তরগুলিও সঠিক হবে। অতএব শিষ্যরা, কম কথা বলার অভ্যাস করো। আপনি যখন কম কথা বলার অভ্যাস করবে তখন তুমি যে কোনো বিষয় বা ঘটনা নিয়ে বেশি চিন্তা করতে পারবে, তাই এটা স্পষ্ট যে সমস্যার সমাধান অবশ্যই বেরিয়ে আসবে এবং কম কথা বললে তোমার শক্তিও সঞ্চয় হবে। গুরু বলেন যে এই আটটি নিয়ম ছিল মানসিকভাবে শক্তিশালী হওয়ার।
আপনি যদি আপনার জীবনে বিশ্বাসের সাথে এই আটটি নিয়ম মেনে চলেন, তবে আপনি অবশ্যই মানসিকভাবে শক্তিশালী হয়ে উঠবেন। তাহলে আপনার জীবনে কোনো সমস্যা, কোনো বাধা আসবে না। কোনো সমস্যা এলেও সাহসের সঙ্গে মোকাবিলা করতে পারবেন। গুরুর কথা শুনে সমস্ত শিষ্যরা তাকে প্রণাম করে এবং তারা বুঝতে পারে যে মানসিকভাবে শক্তিশালী হওয়ার জন্য এই আটটি নিয়ম তাদের জীবনে কতটা উপকারী হতে চলেছে। তারা সকলে গুরুকে প্রণাম করেন এবং সেদিনের শিক্ষাও সম্পন্ন হয়। সবাই যার যার আশ্রমে যায়। তাই বন্ধুরা, আমি আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখেছেন এবং যদি কিছু শিখে থাকেন তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।